আসসালামু আলাইকুম। যারা আসলে নিজস্ব কারখানা থেকে এবং তাঁত থেকে শাড়ি নিতে চাচ্ছিলেন, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে ডিফারেন্ট কিছু কালার, তারা কিন্তু একমাত্র আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং নির্দিষ্ট কালারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আপনারা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। কারণ আমাদের কাছে পাবেন সবচেয়ে বেটার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি সম্পন্ন এক কালার হাফ সিল্ক এবং সেমি মসলিন শাড়ি এবং হচ্ছে বাচ্চাদের শাড়ি, সব প্রোডাক্ট কিন্তু একসাথে এক ডেলিভারি চার্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং যে কোনো প্রোগ্রাম বা অকেশনের জন্য আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়েও কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারবেন। কারণ হচ্ছে আমরা সারা দেশে কন্ডিশনে এবং হচ্ছে কুরিয়ারে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের গোডাউন স্টক করা থাকে। আপনারা জানেন যে আমরা অ্যাভেলেবেল একটা কালারে কিন্তু কয়েক পেটি কালার তৈরি করে সেটা গোডাউনে রেখে দিই। কারণ অনেক ক্লায়েন্ট আছে যাদের বুটিক্স হাউস আছে, তারা সেম প্রোডাক্টটা যখন স্যাম্পল ক্রিয়েট করে এবং সেটা যখন বায়ারকে দেখায় বা ফেসবুকে পোস্ট করে, তখন কিন্তু হিউজ পরিমাণে তার চাহিদা বাড়ে। তো সেই সাথে কিন্তু একসাথে একই কালারের ভালো কোয়ালিটির মধ্যে অনেক পিস লাগে এবং অনেক কয়েক পেটি লাগে, তারা কিন্তু একসাথে তখন অনেক জায়গায় নিতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সেই সুযোগ রয়েছে, কারণ আমরা অ্যাভেলেবেল সব ধরনের কালারগুলো কিন্তু একসাথে বুনিয়ে স্টক করে রাখি। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা সরাসরি কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কথা বলুন এবং সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা বা আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।